আজকের ঐতিহাসিক জামাত ইসলামের সন্তানের সমিতার সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অতিথিদের জানাই। দাদ দাদরে হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা তাকে আন্তরিক ধন্যবাদ মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া ওয়াসসালামু আজকের এই জাতীয় উদযাপন কমিটির ঐতিহাসিক আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত হদরত রামাই সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ

एला जनर तरबे जंहिंमें খারাপ সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার I'm জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামে জিন্দাবাদ